কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা প্রায় পাঁচ মাস ভারতে আছেন এবং আওয়ামীলীগ নেতাকর্মীরা অনেক বিপদে আছেন, কেউ আত্মগোপনে, কেউ জেলে, কেউ বিদেশে। এখন শেখ হাসিনা নিজেও ভারতে আছেন অনেকদিন এবং ওইখান থেকে তিনি বিভিন্ন সময় অনলাইনে যুক্ত হচ্ছেন বিভিন্ন পার্টির কর্মসূচিতে এবং স্টেটমেন্ট দিচ্ছেন। গতকাল শুক্রবার রাতে হঠাৎ করে আওয়ামী লীগের যে ফেসবুকের ভেরিফাইড পেজ আছে সেখানে একটি অডিও আপলোড করা হয় এবং সেটা ছিল শেখ হাসিনার কথা এবং সেটা ছিল উনপঞ্চাশ সেকেন্ডের একটা অডিও। এখন সেখানে তিনি কি বলেছেন
কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
এবং তিনি দেখা যায় একসময় কান্নায় ভেঙে পড়েছেন। এখন তিনি যেটা বলেছেন সেটা হলো যে বিশ পঁচিশ মিনিটের ব্যবধানে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন তিনি এবং তার বোন শেখ রেহানা। তিনি বলেছেন যে গ্রেনেড হামলা থেকে বেঁচে যাওয়া, কোটালীপাড়ার বোমা হামলা থেকে বেঁচে যাওয়া এবং এই যে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট থেকে বেঁচে যাওয়া নিশ্চয়ই আল্লাহর ইচ্ছায় হয়েছে। এবং তিনি এটাও বলছেন যে এবার মানে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট বেঁচে যাওয়ার কথা না তাদের, তারা যেভাবে প্ল্যান করেছিল হত্যা করার, মানে সেই হিসাবে তারা বেঁচে যাওয়ার কথা নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে তারা কারা, সেটা তিনি বলেন। তিনি এটা বলছেন হাসিনা তার বক্তব্যে, বেঁচে যাওয়া আল্লাহর রহমত, আল্লাহ হয়তো তাকে দিয়ে কিছু করাতে চান বলেই হয়তো তাকে এখনো বাঁচিয়ে রেখেছেন। তাতে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা আরো কিছু কাজ করতে চান, তার মনোবাসনাও সেটা আছে এবং তিনি বিশ্বাস করেন যে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন মানুষের জন্য কাজ করার জন্য। এবং সবশেষে তিনি বলেন এসে যে আমি যদিও বেঁচে আছি, কিন্তু আমি দেশ ছাড়া, ঘর ছাড়া, আমার সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে বলে তিনি কান্নায় ভেঙে পড়ে। এবং এই অডিওতে তার অসহায়ত্ব প্রকাশ পেয়েছে এবং তার কথায় এটা বোঝা যাচ্ছে যে তার পেছনে হত্যার চক্রান্ত ছিল, অল্পের জন্য তিনি বেঁচে গেছেন।
কিন্তু কথা হচ্ছে কাক কে তাকে মারতে চাইলো, কারা মারতে চাইলো, কিভাবে চাইলো, এগুলোর এক্সপ্লেইন তিনি করেননি। তবে অনেকে হয়তো অনুমান করে বুঝতে পারেন বিষয়গুলো, হয়তো ভবিষ্যতে এটা হয়তো আরো স্পষ্টভাবে আসতে পারে। তবে তিনি যে ইমোশনে বক্তব্য দিয়েছেন, রাজনীতিতে এই ইমোশন অনেক সময় মূল্যহীন হয়ে যায়। একটা কথা আছে যে ব্যথিত বেদন বুঝিতে কি পারে, একটা কবিতা, যে আপনি তখনই অন্যের ব্যথা বুঝতে পারবেন যখন আপনি নিজে এই ব্যথার মধ্যে পড়বেন। তো হয়তো অনেকেই মনে করেন তিনি এখন যে দুঃখ দিয়ে হয়তো ভবিষ্যতে এই যে আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের দুঃখ বুঝবেন, যারা গুম হয়েছেন তাদের দুঃখ বুঝবেন, যারা রাজনীতিতে নির্যাতনের শিকার হয়েছেন তাদের দুঃখ বুঝবেন। এবং আওয়ামীলীগ শেখ হাসিনার আমলে অনেক উন্নয়ন করেছে, এটা সত্য, কিন্তু আওয়ামী লীগের মতো একটি দল, যে দল মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই দলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে তারা এখন কাঠগড়ায়। এটা বিস্ময়ের বিষয় যে এমন একটি ঐতিহ্যবাহী দল আজকে কাঠগড়ায় দাঁড়িয়ে কেন? এবং অনেকেই মনে করেন যে হাতে গোনা কয়েকজন মানুষের জন্য আজ অপরাধীদের কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে দলকে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আওয়ামী লীগের নেতাকর্মীদের উচিত যে দাবি জানানো ওই হাতে গোনা অপরাধীদের, অপরাধী যারা যারা দলকে কলঙ্কিত করেছে, দেশকে একটা প্রশ্নের মধ্যে এনে দিয়েছে, সেই তথাকথিত কত দশ বারো হাজার লোক হবে বেশি হলে, ম্যাক্সিমাম বিশ হাজার, ওই বিশ হাজার আওয়ামীলীগ নেতাকর্মীর কারণে, দুর্নীতিবাজের কারণে আজকে এই লক্ষ কোটি আওয়ামী লীগের লোকেরা প্রশ্নের মুখোমুখি। অনেকে লজ্জায় কথা বলতে পারেন না, দলের পরিচয় দিতে পারেন না, অথচ তারা নির্দোষ। এরা কেউ সুবিধাবাদী না। যারা ওই দশ বিশ হাজার লোক সুবিধাবাদী লোক, যারা আসলে আওয়ামী লীগও করে না, এগুলো আওয়ামী লীগের ঘাড়ে কাঁঠাল ভেঙে খেয়েছে, তাদের বিচারের দাবি জানানো আওয়ামী লীগের উচিত। এবং এটা বিচার ন্যায্য হলে, বিচার কার্যকর হলে তাতে দেশ উপকৃত হবে, আওয়ামীলীগ উপকৃত হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।